বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আশাকর্মীদের বিক্ষোভ মিছিল। আজ থেকে রাজ্য জুড়ে আশাকর্মীরা কর্মবিরোধী বিক্ষোভ মিছিল শুরু করেছে। তাই হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের মশালদা বাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এলাকার আশাকর্মীরা বিক্ষোভ প্রদর্শন করেন এবং ব্লক স্বাস্থ্য আধিকারিকের ডেপুটেশন প্রদান করেন। আশাকর্মীদের দাবি নিয়মিতভাবে বেতন প্রদান, বেতন বৃদ্ধি এবং সঠিক সময় সঠিকভাবে তাদের উপস্থিতি। আশাকর্মীরা জানান, আজ থেকে তারা রাজ্য জুড়ে কর্মবিরতিতে সামিল হয়েছে। অবিলম্বে তাদের দাবিগুলি মান্যতা না দিলে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন।
আমরা তুলছি না, তুলবো না। কর্মবিরতি চলছে, চলবে।
কারণ আমাদের কোনো বেতন নাই, সরকারি স্বীকৃতি দেয় না, আমাদের কোনো নিরাপদ নাই। আমরা হসপিটাল যাই, কোথায় থাকবো তার কোনো দেখার নাই। বিএমএস স্যার তো বলে দিয়েছে আপনারা রাত্রে যাবেন না, সই করে সকালে গিয়ে আসবেন। তবুও আমাদের সিস্টারগুলো মানে না, কিন্তু স্যার আমাদের কোনো ই করে না, আমাদের শুধু শুনিয়ে দিচ্ছে, কিন্তু স্যার কোনো কিছু গুরুত্ব দেয় না। আমাদের ফিক্সড বেতন করতে হবে। আমাদের যতক্ষণ আমাদের ফিক্সড বেতন করবে না আমরা বিরোধী তুলব না। অর্ডার কপি দিতে হবে, আমরা কাজ করব না, কোনো কাজ করব না। আমরা হসপিটালে এসে বিএমএস স্যারকে বিক্ষোভ দেখালাম যে আমাদের বেতন বৃদ্ধি করতে হবে। আজ থেকে আমরা কর্ম বিরোধী পালন করলাম।
আজকে আমাদের কর্মবিরতি ছিল, আমরা পয়লা মার্চ থেকে আমরা কোনো কাজ করব না। আমাদের বেতন বৃদ্ধি হচ্ছে না, আমাদের বেতন বাড়ানো হচ্ছে না, আমাদের অতিরিক্ত কাজের চাপ চালিয়ে দিচ্ছে, ন্যায্য মূল্য পাচ্ছি না, ন্যায্য মূল্য পাচ্ছি না। আমরা এখান থেকে আমরা বিভিন্ন জায়গায় হেনস্থা হচ্ছি, তবুও আমাদের কোনো মর্যাদা দিচ্ছে না। আমাদের দাবি বেতন বাড়াতে হবে, আমাদের দাবি অতিরিক্ত কাজের চাপ কমাতে হবে। আমাদের দাবি এখানে হোম হসপিটাল ডেলিভারি নিয়ে এসে রাত্রি আসা অসুবিধা, সেটা আমরা আসবো না। হ্যাঁ, সরকারি স্বীকৃতি দিতে হবে আমাদেরকে। আমাদেরকে মোবাইল দেওয়ার কথা ছিল, সেটা দিচ্ছে না। তারপরে আমরা যে এই রাত বিরতি দিন দুপুরে যখন যেখানে সেখানে পাঠিয়ে দিচ্ছে, সেইগুলো আমরা চাই না। হ্যাঁ, ভাগে ভাগে টাকা দেওয়া বন্ধ করতে হবে। আমাদের অনেক কিছু এইসব কিছু দাবি নিয়েই আমরা আজকে কর্মবিরতি পালন করি। আমরা মশালদা বাজার বিপিএসসি জানালাম আমাদের বিএমএস স্যারকে, আমরা কর্মবিরতি তুলবো না, কাজ বন্ধ করে বসে থাকবো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।